রাখনে ওয়ালাকে বলে তুমি, বলে তোর সংসার চালানোর মালিককে বলে তুমি, তোর কোনো চিন্তা আছে? বলে না। যা তোর ছেলেকে নিয়ে চলে যা। মুসা আলাইহিস সালামকে মা কোলে করে নিয়ে চলে গেল বাবা। আনন্দ করে যত্ন করে বাড়িতে মানুষ করতে শুরু করে দিয়েছে বাবা। একদিন ফেরাউন বলল, কই গো আমার কলিজার সন্তানটাকে একবার দাও দিনি, একবার আমি দেখতে যাই, এবার লাগবে মজা। হ্যাঁ, নিয়ে আসো দেখি আমার ছেলেকে, দেখি কেমন হয়েছে। একবারে মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের দরবারে যখন পৌঁছে গেল, ফেরাউন আকাবিক করে দৌড়তে দৌড়তে সে কোলে নিয়েছে। দেখবেন ছোট ছেলেকে প্রায় লোক কোলে নিতে ভালোবাসে না গো, ভালো টুকটুকি ছেলে হলে। হ্যাঁ, উনি তো নবী। ফেরাউন একবারে দৌড়তে দৌড়তে সে কোলে তুলে নিল। কোলে তুলে নিয়ে বাবুজি মুখের কাছে মুখ লাগিয়ে যখন চুমো দেবে, আর এমন তুলে একটা হাইব্রিড চড় তুলে মেরেছে বা, এক চড়ে একবারে ফেরাউন কাজ সর্বনাশ। এ কি হলো? এই তো আমার জানের দুশ্মন পেয়ে গেছে। হ্যাঁ, এই হবে জানের দুশ্মন, একে আর বাঁচিয়ে রাখা যাবে না। রাখ সব জল্লাদ যত রকমের ছিল দল বল একবারে ফেরাউনের দরবার জমা হয়ে গেল। কাকে? মুসা আলাইহিস সালামকে মেরে দেবে। কিন্তু বাবুজি, আমি তো আগেই বলেছি মারনে ওয়ালাকে, জোরে বলুন কে, আর জিন্দা রাখনে ওয়ালা আল্লাহ। কিন্তু দরদি মুসলমান আসিয়া দৌড়তে দৌড়তে এসে বলছে, আগো কি হলো কি, কি হলো কি? হ্যাঁ, আমি তোমাকে আগেই বলিনি যে এই আমার জানের দুশ্মন হবে, একে রাখা যাবে না। লাগো কি হইলো বলো না। হ্যাঁ, বলে তোমাকে আগেই বলেছি আমার দুশ্মন। বলে আরে কি হইলো বলার নাই কিছু নাই, তো ভুলবা তো নাকি? বলে এমন চড় আমাকে মেরেছে আমার দুনিয়া পর্যন্ত ঘুরে গেছে, চোখ অন্ধকার। তো ফেরাউন আসিয়া তো বুঝতে পেরেছে এই মালকে নাকি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলছে, আগো সত্যি তোমার বুদ্ধি নাই। বলে আমার বুদ্ধি নেবে না? হ্যাঁ, এখন ছোট ছেলে যার কলে যাবে হয় চড় মারবে, নাহলে লাথি মারবে, তাহলে পায়খানা করবে, নাহলে প্রসাব করে দিবে, তোর বুদ্ধি আছে? বলে হ্যাঁ গো, ছোট ছেলে বুদ্ধি নাই জানলাম, কিন্তু ইয়ার চরের এত ওজন হইল কি? এতটুকুন ছেলে চরের ওজন হইল হইল। হ্যাঁ, বলে বুদ্ধি নাই তার প্রমাণ দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে কি প্রমাণ? বলে একদিকে স্বর্ণ আর একদিকে কি? যেন বলুন, আগুন যদি স্বর্ণে হাত দিয়ে ফেলে জানবো তার বুদ্ধি হয়ে গেছে, আর আগুনে যদি হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি কি হয় নাই। কিন্তু ভাবছি এখনকার যা ছেলেপিলে ডিজিটাল ছেলে নাকি বলছে, মায়ের পেট থেকে বেরিয়ে বলছে মোবাইল চালানা হলে দুধ খাবো না। কি গো বলছে না বলছে না, ধরে বলুন। হ্যাঁ, ওই এক কোট থেকে দুধ খাবার আর এক কোট থেকে মোবাইলে তাকাবো, বন্ধ হয়ে গেলে খাবারও বন্ধ। কি বলছেন আছে না নাই? ডিজিটাল যুগ। আল্লাহু আকবার। তো মুসা ফেরাউন বললো ঠিক আছে তাই হবে দেখে। আল্লাহু আকবার। ভালো করে শুনেলেন, মুসা আলাইহিস সালামকে মিডল পয়েন্টে রেখে দিয়েছে, একদিকে স্বর্ণ আর একদিকে আগুন। এদিকে মুসা নবী আলাইহিস সালামের মা হাউমাউ করে কান্না করে বলছেন, পরওয়ারদিগারে মাবুদ, আল্লাহ তুমি আমার ছেলেকে তুমি কেড়ে নেবে তো কেন তুমি আমার কাছ থেকে নিয়ে তুমি বাঁচিয়ে দিলে গো মাওলা? আল্লাহ তোমার কাছে আমি কোনো জিনিস চাই না, তুমি আমার কলেজার টুকরা সন্তানকে তুমি আমাকে আমার কোলে ফিরিয়ে দাও। মা আল্লাহর দরবারে হাউমাউ করে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। মা কান্না করে চলে যায়, চোখের পানি ফেলে দেয়। আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি আমার বুকে তুমি ফিরিয়ে দাও গো মাওলা। এদিকে আসিয়া আল্লাহর কাছে হাতটা তুলে দিয়ে বলছেন, পরওয়ারদিগারে আলম, মিশরের মাটিতে সবাই আমার স্বামীকে খোদা বলে মেনে নিয়েছে, রব বলে মেনে নিয়েছে গো মাওলা, কিন্তু আমি আসি আল্লাহ আমার স্বামীকে স্বামী বলেই মেনেছি, আমি খোদা বলেও মানি নাই, আমি রব বলেও মানি নাই, আমি একমাত্র তোমাকেই খোদা বলে মেনে নিয়েছি, রব বলে মেনে নিয়েছি। আল্লাহ তুমি যদি চাও এই ছেলেকে দুনিয়ায় রাখবে, পৃথিবীর কেউ পারবে না তাকে মেরে দিতে, আর তুমি যদি চাও রাখবে না, পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। আসিয়া হাউমাউ করে আল্লাহর কাছে ক্রন্দন করে চলে যায়। এই আসিয়ার জীবনে আপনারা সকলেই জানেন, ফেরাউন আসিয়াকে বলেছিল, আসিয়া আমাকে একবার খোদা বলে মান, আমাকে একবার রব বলে মেনে নে। আসিয়া বলেছিলেন, প্রাণের স্বামী, আমি তোমাকে স্বামী রূপে ছাড়া কোন রকম তোমাকে খোদা বলে মানবো না, কোন রকম তোমাকে তোমাকে স্বামী ছাড়া আল্লাহ বলে মেনে নিতে পারবো না। ফেরাউন অর্ডার দিয়ে বলেছিল জল্লাদের দলেরা, এই আসিয়া তাকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও, উলঙ্গা করে দিয়ে প্যারাকের উপর তাকে শুইয়ে দাও, কাঠের উপর প্যারাক দাও, প্যারাকের উপর শার্ট করে শুইয়ে দিয়ে বুকের উপর পাথর চাপিয়ে দাও, আর বলো যতক্ষণ পর্যন্ত ফেরাউনকে খোদা বলে না মানবে, আল্লাহ বলে না মেনে নেবে, আমাকে যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত পিটুনি শুরু করে দাও। ওই আসিয়া মরুভূমির প্রান্তে যখন কাফের বেঈমানেরা জল্লাদের দলেরা আসিয়াকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে রে বাবা কাঠের উপর প্যারাক দেওয়া হলো, প্যারাকের উপর উলঙ্গা করে দিয়ে শুইয়ে দেওয়া হলো। নারী দেহ নরম দেহ সুন্দর করে প্যারাকের উপর যখন শুইয়ে দেয় আর।